আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম S R learning B D dot কমে। আমাদের আজকে ক্লাস সংখ্যা ছয়, আর আমাদের পড়ার বিষয় অবস্থান্তর মৌলসমূহের বৈশিষ্ট্যসমূহ। অবস্থান্তর মৌলসমূহ মোট পাঁচটি বৈশিষ্ট্য প্রদর্শন করে। এক নম্বর বৈশিষ্ট্য পরিবর্তনশীল জারণ অবস্থা, দুই নম্বর প্রভাবক রূপে ক্রিয়া, তিন নম্বর জটিল যৌগ ও জটিল আয়ন গঠন, চার নম্বর রঙিন যৌগ গঠন এবং পাঁচ নম্বর চৌম্বক ধর্ম, অর্থাৎ প্যারাম্যাগনেটিক ও ডায়াম্যাগনেটিক ধর্ম প্রদর্শন করে। আমরা আসি প্রথমে আসি অবস্থান্তর মৌলসমূহের পরিবর্তনশীল জারণ অবস্থা প্রদর্শন। অবস্থান্তর মৌলসমূহ পরিবর্তনশীল জারণ অবস্থা প্রদর্শন কেন করে? অবস্থান্তর মৌলগুলোর পরিবর্তনশীল জারণ অবস্থা প্রদর্শনের প্রধান কারণ দেখা যায় এর ইলেকট্রন কাঠামো N minus one D one থেকে টেন, এন এস ওয়ান থেকে টু, অর্থাৎ অবস্থান্তর মৌলগুলোর সর্বশেষ কক্ষপথ থেকে অর্থাৎ এনএস থেকে একটা বা দুইটা ইলেকট্রন ত্যাগ করার পরও পূর্বের যে ডি অরবিটাল আছে সেই ডি অরবিটালটা ইলেকট্রন দ্বারা পূর্ণ বা অর্ধপূর্ণ থাকে না, অর্থাৎ ওই ইলেকট্রন কাঠামোটা স্থিতিশীল হয় না। আর এই ইলেকট্রন কাঠামোটা ডি অরবিটালে ইলেকট্রন কাঠামোটা স্থিতিশীল না হওয়ার কারণে ডি অরবিটাল থেকে আরও ইলেকট্রন ত্যাগ করে, আর যেহেতু ডি অরবিটাল থেকে আরও ইলেকট্রন ত্যাগ করে ফলে এরা আরও জারণ সংখ্যা প্রদর্শন করে। তাই আমরা বলতে পারি অবস্থান্তর মৌলসমূহ পরিবর্তনশীল জারণ অবস্থা প্রদর্শন করে। যেমন আমরা একটা মৌল দিয়ে যদি উদাহরণ দিই, যেমন আয়রন, এর ইলেকট্রন বিন্যাস করি one S two, two S two, two P six, three S two, three P six, three D, four S two. আয়রনের শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন আছে, ফলে আয়রন এই দুইটা ইলেকট্রন ত্যাগ করবে। দুইটা ইলেকট্রন ত্যাগ করার পর আয়রনের জারণ সংখ্যা প্লাস টু হবে। আর এই প্লাস টু হওয়ার ফলে এখানে যে ডি অরবিটাল আছে এই ডি অরবিটালটা এটা অষ্টক নিয়মের পরিপন্থী, অর্থাৎ এই আয়রনের এখন শেষ কক্ষপথে ইলেকট্রন আছে three S two, three P six, চৌদ্দটা ইলেকট্রন আছে, যেটা অষ্টক নিয়ম মানে না। কিন্তু আমরা যখন অষ্টক নিয়ম মানবে না তখন আমাদের দেখতে হবে ডি অরবিটালটা আসলে অর্ধপূর্ণ, পূর্ণ বা স্থিতিশীল হয় কিনা। কিন্তু ডি অরবিটালে দেখা যাচ্ছে ছয়টা ইলেকট্রন আছে, ফলে এই ডি অরবিটালটা অর্ধপূর্ণের চেয়ে একটি ইলেকট্রন বেশি আছে, ফলে আয়রন আরও একটি ইলেকট্রন ফলে আয়রন ডি অরবিটাল থেকে আরও একটি ইলেকট্রন ত্যাগ করে থ্রি ডি ফাইভ হয়, অর্থাৎ অর্ধপূর্ণ হয়ে যায়। এভাবে আয়রন প্রথমে দুটো ইলেকট্রন ত্যাগ করে পরে আয়রন টু প্লাস হয়, তারপরে আরও একটা ইলেকট্রন ত্যাগ করে থ্রি প্লাস হয়। এভাবে অবস্থান্তর মৌলসমূহ পরিবর্তনশীল জারণ অবস্থা প্রদর্শন করে। এরপর আমরা আসি দুই নম্বর পয়েন্ট, অর্থাৎ প্রভাবক রূপে ক্রিয়া। অবস্থান্তর মৌলগুলো প্রভাব রূপ প্রভাবক রূপে ব্যবহৃত হয়। কেন প্রভাবক রূপে ব্যবহৃত হয় তার কারণ হলো, অবস্থান্তর মৌলের ইলেকট্রন কাঠামোতে দেখা যায় এই ডি অরবিটাল ইলেকট্রন দ্বারা অপূর্ণ থাকে, অর্থাৎ ডি অরবিটাল ইলেকট্রন দ্বারা খালি থাকে। আর এই খালি থাকা অবস্থায় আমরা যখন কোনো বিক্রিয়ায় এই অবস্থান্তর মৌলগুলো প্রভাবক রূপে ব্যবহার করি, তখন এই অবস্থান্তর মৌলগুলোর যে ডি অরবিটাল আছে, অর্থাৎ ফাঁকা যে ডি অরবিটাল আছে, সেই ডি অরবিটাল বিক্রিয়ক অণুগুলোর যে কোনো একটির সাথে একটি থেকে অধিশোষিত হয়, অর্থাৎ ওই ডি অরবিটাল ইলেকট্রন গ্রহণ করে সেক্ষেত্রে অস্থায়ী একটি বন্ধন গঠন করে। অধিশোষণের মাধ্যমে অস্থায়ী একটি বন্ধন গঠন করে। অস্থায়ী একটি বন্ধন গঠন করলে বিক্রিয়ক অণুগুলো পরস্পরের কাছাকাছি আসে, আর কাছাকাছি আসলে নিকেলের সাথে বা অবস্থান্তর মৌলের সাথে যখন বন্ধন গঠন করে করলে ওই বিক্রিয়কটার মাঝামাঝি বন্ধনটা দুর্বল হয়ে যায়, ফলে ওই বিক্রিয়কটা অপর অংশ অন্য কোনো বিকারকের সাথে খুব সহজে যুক্ত হতে পারে। এইভাবে দেখা যাচ্ছে যুক্ত হওয়ার ফলে যখন যুক্ত হয় তখন এই বন্ধনটা ভেঙে যায়, আর ওই বন্ধনটা ভেঙে যেয়ে ওখানে সহজে যুক্ত হয় এবং অবস্থান্তর মৌলের সাথে যেটা যুক্ত হয়েছিল সেটা তখন ওই অবস্থান্তর মৌলের সাথে সেটাও বিচ্ছিন্ন হয়ে ওই অংশটা ওই বিকারকের অপর অংশের সাথে খুব দ্রুত যুক্ত হয়। যেমন আমি একটা উদাহরণ দিয়েছি, যেমন ইথিন থেকে ইথেন পেতে গেলে নিকেল প্রভাবক হিসেবে লাগে, অর্থাৎ ইথিনের সাথে আমরা যখন হাইড্রোজেন যুক্ত করব, নিকেল প্রভাবক একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিলে ইথেন উৎপন্ন হবে। এক্ষেত্রে নিকেল কিভাবে প্রভাবক রূপে কাজ করে সেটা দেখাই। প্রথমে যে হাইড্রোজেন আছে, নিকেলের উপস্থিতিতে হাইড্রোজেন ডেল্টা প্লাস এবং ডেল্টা মাইনাস হয়ে যাবে, এবং যে প্রান্তটা ডেল্টা মাইনাস সেটা এখানে আমি একটা নিকেলের শীট নিয়েছি, হাইড্রোজেনের যেটা নেগেটিভ প্রান্ত আছে, অর্থাৎ আংশিক ঋণাত্মক প্রান্ত আছে, সেটা নিকেল দ্বারা অধিশোষিত হবে। শোষিত হলে এই যে বন্ধনটা আছে, এই যে বন্ধনটা, এই বন্ধনটা দুর্বল হয়ে যাবে, ফলে বিকারকের অপর অংশ অর্থাৎ এই হাইড্রোজেন ডেল্টা প্লাস যেটা আছে, এইটা এই দ্বিবন্ধনযুক্ত অ্যালকিন যেটা আছে এর কার্বনের সাথে সহজে যুক্ত হবে এবং এই বন্ধনটা, একটা বন্ধনটা, পাই বন্ধনটা এখানে চলে আসবে। চলে আসলে প্রথমে এই হাইড্রোজেনটা এখানে এর সাথে যুক্ত হয়েছে, যুক্ত হলে অপর কার্বনটা পজিটিভ হয়ে যাবে। এক্ষেত্রে অপর যে ডেল্টা মাইনাস যেটা আছে, এই যে ডেল্টা মাইনাস, সেটা খুব সহজেই অপর কার্বনের সাথে যুক্ত হবে। এভাবে প্রভাবক কোনো বিক্রিয়া উপস্থিত থেকে বিক্রিয়ার গতিটা বৃদ্ধি করে, ক্ষেত্র বিশেষ হ্রাসও করে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই প্রভাবক কোনো একটি বিক্রিয়ার গতি বৃদ্ধি করে। তাহলে আমরা এক্ষেত্রে বুঝতে পারলাম অবস্থান্তর মৌলের ফাঁকা ডি অরবিটাল থাকার কারণে এরা প্রভাবক রূপে কাজ করতে পারে। এরপরের তিন নম্বর বৈশিষ্ট্য হলো অবস্থান্তর মৌলের জটিল আয়ন ও জটিল যৌগ গঠন। অবস্থান্তর মৌলগুলো জটিল আয়ন ও জটিল যৌগ কেন গঠন করে সেটা বোঝার আগে আমাদের তিনটা বিষয় বুঝতে হবে। আসলে জটিল আয়ন ও জটিল যৌগ কাকে বলে? জটিল আয়ন বা জটিল যৌগ হলো, এটা বুঝতে হলে তার আগে বুঝতে হবে লিগ্যান্ড কাকে বলে। অবস্থান্তর মৌলগুলো যে খালি ডি অরবিটাল আছে বা খালি যে অরবিটালগুলো আছে, সেই অরবিটালগুলো যে সকল প্রসম অণু বা ঋণাত্মক আয়ন ইলেকট্রন জোড় দিয়ে সন্নিবেশ বন্ধনের মাধ্যমে যুক্ত হয়, যুক্ত হয়ে আয়ন বা জটিল যৌগ গঠন করে, তখন যে সকল অণু বা আয়ন ইলেকট্রন জোড় দিল তাদেরকে লিগ্যান্ড বলে। অর্থাৎ ইলেকট্রন জোড় জটিল যৌগ গঠন করে, জটিল যৌগ গঠনকালে ইলেকট্রন জোড় প্রদানকারী প্রসম অণু বা ঋণাত্মক আয়নকে লিগ্যান্ড বলে। এখন লিগ্যান্ড আবার দুই প্রকার, স্ট্রং লিগ্যান্ড, উইক লিগ্যান্ড। আমি লিগ্যান্ডটা এর পরে দেখাচ্ছি। স্ট্রং এবং উইক লিগ্যান্ড এই দুটা যখন রঙিন যৌগ এবং ম্যাগনেটিক ধর্ম বোঝাবো তখন বোঝাবো এটা।
এ পর্যায়ে আমরা আসি যে জটিল আয়ন বা জটিল যৌগ। অবস্থান্তর ধাতব পরমাণু বা আয়নের খালি অরবিটালের সাথে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় যুক্ত আয়ন বা অণু অর্থাৎ লিগ্যান্ড সন্নিবেশ বন্ধনের মাধ্যমে যে আয়ন গঠন করে তাকে জটিল আয়ন এবং যে যৌগ গঠন করে তাকে জটিল যৌগ বলে। এখন এই জটিল যৌগ গঠনকালে আমাদের আমাদের আরেকটা বিষয় হচ্ছে সন্নিবেশ সংখ্যা। এখন সন্নিবেশ সংখ্যা কি? সন্নিবেশ সংখ্যা হলো এই জটিল আয়ন বা জটিল যৌগে লিগ্যান্ড যত জোড়া ইলেকট্রন দিবে সন্নিবেশ সংখ্যা হচ্ছে তত। যেমন এই কপার সাথে এই যে চারটা অ্যামোনিয়া আসছে, এই যৌগটার নাম হচ্ছে tetra ammine copper two ion. এই আয়নে কপারের জারণ সংখ্যা প্লাস টু এবং সন্নিবেশ সংখ্যা চার। ঠিক অনুরূপভাবে এক্ষেত্রে অ্যামোনিয়া এক জোড়া ইলেকট্রন দেয় আর এখানে চারটা আছে, ফলে এই কপারের জারণ এই সরি সন্নিবেশ সংখ্যা চার। ঠিক অনুরূপভাবে আমরা যদি আয়রন দিয়ে আসি, এক্ষেত্রে এই আয়নে আয়রনের জারণ সংখ্যা প্লাস টু আর সন্নিবেশ সংখ্যা ছয়। এখন আমরা যদি আবার এক্ষেত্রে এইটা আসি এফই, এই আয়নে আয়রনের জারণ সংখ্যা প্লাস টু আর সন্নিবেশ সংখ্যা, যেহেতু এখানে সায়ানাইড ছয়টা আছে, সন্নিবেশ সংখ্যা ছয়। ঠিক অনুরূপভাবে এরপর যদি আসি এফই সিএন ব্র্যাকেটে সিক্স থ্রি মাইনাস, এই আয়নে আয়রনের সন্নিবেশ সংখ্যা প্লাস থ্রি, সরি আয়রনের জারণ সংখ্যা প্লাস থ্রি এবং সন্নিবেশ সংখ্যা সিক্স। এখন আমরা আসি তাহলে অবস্থান্তর মৌলগুলো জটিল আয়ন ও জটিল যৌগ গঠন করে কেন? অবস্থান্তর মৌলগুলোর ইলেকট্রন কাঠামোতে দেখা যায় এর শেষ কক্ষপথের ইলেকট্রন ত্যাগ করার পরও আগের যে ডি অরবিটাল আছে সেই অরবিটালটা পূর্ণ থাকে না, অর্থাৎ অবস্থান্তর মৌলগুলো স্থিতিশীল ইলেকট্রন কাঠামো থাকে না। আর ইলেকট্রন কাঠামো না থাকার কারণে দুইটা কারণে সন্নিবেশ সমযোজী বন্ধন গঠন করে, সরি দুইটা কারণে এই জটিল আয়ন বা জটিল যৌগ গঠন করে। এক নম্বরটা হচ্ছে এর খালি ডি অরবিটাল এবং দুই নম্বরটা হচ্ছে এর ক্যাটায়নের ক্ষুদ্র আকার। ক্যাটায়নের ক্ষুদ্র আকার হওয়ার ফলে এই ক্যাটায়নগুলো এই লিগ্যান্ড কর্তৃক ইলেকট্রনগুলো প্রবলভাবে আকর্ষণ করে, কারণ অবস্থান্তর মৌলগুলোর ফাঁকা ডি অরবিটাল বা খালি ডি অরবিটাল থাকার কারণে লিগ্যান্ডের যে ইলেকট্রনগুলো আছে, মুক্ত জোড় যে ইলেকট্রন, সেই ইলেকট্রনগুলো অবস্থান্তর মৌলগুলো তার আর ফাঁকা অরবিটালে গ্রহণ করে ওই লিগ্যান্ডের সাথে যুক্ত হয়ে জটিল আয়ন বা জটিল যৌগ গঠন করে। তাহলে আমরা বলতে পারি অবস্থান্তর মৌলগুলো জটিল যৌগ বা জটিল যৌগ গঠন করে দুইটা কারণে। এক নম্বর হচ্ছে এর যে ডি অরবিটাল আছে, এই ডি অরবিটালটা ফাঁকা থাকে। দুই নম্বরটা হচ্ছে এর যে ক্যাটায়ন আছে, ক্যাটায়নের আকারটা ছোট। এই দুইটা কারণে অবস্থান্তর মৌলগুলো জটিল আয়ন বা জটিল যৌগ গঠন করে। যেমন আমরা একটি জটিল যৌগ নেই, সরি একটি জটিল আয়ন নেই, hexa cyano iron two plus আয়নের আমরা গঠন দেখতে পারি। এক্ষেত্রে আয়নের জারণ সংখ্যা প্লাস টু, ফলে ডি অরবিটালে ছয়টা ইলেকট্রন আছে। আর এক্ষেত্রে আয়রন এর এস অরবিটাল এবং পি অরবিটাল খালি থাকবে, ফলে আয়রন টু প্লাস যখন লিখবো তখন থ্রি ডি, এক্ষেত্রে ছয়টা ইলেকট্রন, ছয়টা ইলেকট্রন যখন প্রবেশ করবে তখন হুন্ডের নিয়ম অনুসারে প্রবেশ করবে, আর ফোর এস অরবিটাল এবং ফোর পি অরবিটাল এক্ষেত্রে খালি থাকবে। এক্ষেত্রে অনেকে ভাবছে হয়তোবা এস এবং পি অরবিটালটা কেন নিলাম। এক্ষেত্রে আমার লিগ্যান্ড হচ্ছে সায়ানাইড, এক্ষেত্রে ছয় জোড়া ইলেকট্রন দিবে, ফলে আয়রনে ছয়টা অরবিটাল খালি রাখতে হবে বা খালি করতে হবে বা খালি দেখাতে হবে। তাহলে এক্ষেত্রে এই সায়ানাইড এটা হচ্ছে একটি স্ট্রং লিগ্যান্ড। আমি এর পরবর্তীতে এই রঙিন যৌগ যখন পড়াবো তখন এই যে স্ট্রং লিগ্যান্ড এবং উইক লিগ্যান্ড এটা এই বিষয়গুলো দেখিয়ে দিব। এখন এই সায়ানাইড এটা হচ্ছে স্ট্রং লিগ্যান্ড, স্ট্রং লিগ্যান্ড হওয়ার ফলে এই সায়ানাইড এই থ্রি ডি যে অরবিটাল আছে, ছয়টা ইলেকট্রন আছে, এই ছয়টা ইলেকট্রনগুলোকে সে জোড় বাঁধিয়ে দিবে, অর্থাৎ তিন জোড়া হয়ে যাবে। তিন জোড়া হয়ে গেলে এক্ষেত্রে দুইটা ডি অরবিটাল খালি হয়ে যাবে, ফলে ছয়টা যে লিগ্যান্ড আছে, ছয়টা লিগ্যান্ড ডি দুইটা, এস একটা এবং পিতে তিনটা পিতে ইলেকট্রন যাবে, ফলে এই সংকরায়ন হবে D two S P three. এই সংকরায়ন কাকে বলে বা সংকরায়ন কিভাবে ঘটে এটা পরবর্তীতে যখন আমরা সংকরায়ন দেখাবো তখন এটা বোঝা যাবে। এভাবে আয়রন তার ডি এস পি এই খালি যে অরবিটালগুলো আছে এই অরবিটাল লিগ্যান্ড হতে ইলেকট্রন গ্রহণের মাধ্যমে জটিল আয়ন বা জটিল যৌগ গঠন করে করে।
এই পর্যায়ে আমরা আসব চার নম্বর বৈশিষ্ট্য, অবস্থান্তর মৌলের রঙিন যৌগ গঠন। এই রঙিন যৌগ এবং এর পরবর্তীতে পরবর্তীতে ম্যাগনেটিক যে ধর্ম আছে সেটা বোঝার জন্য আমাদের স্ট্রং লিগ্যান্ডস এবং উইক লিগ্যান্ডস এই দুইটা মনে রাখা লাগবে। যেমন স্ট্রং লিগ্যান্ডসের মধ্যে আছে ammonia, carbon monoxide, cyanide, phosphine প্রভৃতি, আরও অনেক আছে, তো মোটামুটি এই কয়টা মনে রাখলে চলবে। এখন এই স্ট্রং লিগ্যান্ড এর চেনার উপায় হচ্ছে মোটামুটি দাতা পরমাণু হিসেবে কার্বন, নাইট্রোজেন এবং ফসফরাস হবে, মোটামুটি মনে রাখার জন্য। তবে সব ক্ষেত্রে যে এটাই হবে এর ব্যতিক্রম আছে, তবে মোটামুটি এইগুলো হয়। ঠিক অনুরূপভাবে উইক লিগ্যান্ড হইলে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, অর্থাৎ যে হ্যালোজেন যে পরমাণুগুলো আছে সেই পরমাণুগুলো, তারপরে হাইড্রোক্সিল আয়ন, পানি এই প্রভৃতি। এক্ষেত্রে এদের চেনার উপায় হচ্ছে হ্যালোজেন পরমাণু হবে, অক্সিজেন এবং সালফার পরমাণু হয়। আর স্ট্রং লিগ্যান্ডের ক্ষেত্রে লো স্পিন কমপ্লেক্স গঠিত হয়। এখন এটা কি, আর এই উইক লিগ্যান্ডের ক্ষেত্রে হাই স্পিন কমপ্লেক্স গঠিত হয়। এটা যখন আমরা এই যে রঙিন যৌগের ব্যাখ্যা দিব বা চৌম্বক ধর্মের ব্যাখ্যা দিব তখন ওইগুলো ওখানে দেখাবো। এখন আমরা আসি অবস্থান্তর মৌলগুলো রঙিন যৌগ কেন গঠন করে সেই ব্যাখ্যা দিই। এ পর্যায়ে অবস্থান্তর মৌলের রঙিন যৌগ গঠন যে করে আমরা দুইটা উদাহরণ নিয়ে আসি, হেক্সাঅ্যামিন আয়রন টু আয়ন এবং হেক্সাক্লোরো আয়রন টু আয়ন। এই যে দুইটা যৌগ দিয়ে আমরা রঙিন যৌগ গঠনের ক্ষেত্রে কিভাবে কিভাবে রঙিন যৌগ গঠন করে তার ব্যাখ্যা দেব। অবস্থান্তর মৌলের ইলেকট্রন বিন্যাস হতে দেখা যায় এর যে ডি অরবিটাল আছে, আর আমরা জানি অবস্থান্তর মৌল মানেই ডি অরবিটালে এক থেকে নয়টি ইলেকট্রন আছে। যেমন আমি যে উদাহরণটা দিয়েছি সেই উদাহরণটায় আয়রনে ছয়টা ইলেকট্রন আছে। তাহলে অবস্থান্তর মৌলের ইলেকট্রন বিন্যাস হতে দেখা যায় এর পাঁচটি ডি অরবিটালে ইলেকট্রন প্রবেশ করে ডিজেনারেট অবস্থায় থাকে, অর্থাৎ সমশক্তি সম্পন্ন অবস্থায় থাকে। এক্ষেত্রে যখন ইলেকট্রন প্রবেশ করবে তখন হুন্ডের নিয়ম ফলো করবে। এই যখন ডিজেনারেট অবস্থা থাকে, এই অবস্থায় যখন অবস্থান্তর মৌলের নিকট এই লিগ্যান্ড উপস্থিত হয়, ফলে লিগ্যান্ডের ইলেকট্রন এবং ডি অরবিটালের ইলেকট্রন, এই যে ইলেকট্রন, এই ইলেকট্রন এবং লিগ্যান্ডের ইলেকট্রন এরা পরস্পরকে বিকর্ষণ করে, বিকর্ষণ করে পাঁচটা ডি অরবিটাল দুইটা ভাগে বিভক্ত হয়ে যায়, তিনটা নিম্ন শক্তি সম্পন্ন এবং দুইটা উচ্চ শক্তি সম্পন্ন। তিনটা নিম্ন শক্তি সম্পন্ন এই তিনটাকে একত্রে বলা হয় টি টু জি অরবিটাল এবং উচ্চ শক্তি সম্পন্ন এই দুটাকে একত্রে বলা হয় ইজি অরবিটাল। অর্থাৎ নিম্ন শক্তি সম্পন্ন যে তিনটা অরবিটাল, এই অরবিটালের নাম হচ্ছে ডি এক্স ওয়াই, এটা ওয়াই জেড, এটা জেড এক্স। ঠিক অনুরূপভাবে এখানে এই অরবিটালের নাম হচ্ছে D X square minus Y square, এটার নাম হচ্ছে ডি জেড স্কয়ার। অর্থাৎ পাঁচটা ডি অরবিটালের মধ্যে তিনটা নিম্ন শক্তি সম্পন্ন, সেই তিনটা একত্রে টি টু জি, আর দুইটা উচ্চ শক্তি সম্পন্ন সেটা ইজি বলা হয় সংক্ষেপে। এখন এই যে দুইটা ভাগে বিভক্ত হয়ে গেল, এই দুইটা ভাগে বিভক্ত হয়ে গেলে এই দুইটার মধ্যে শক্তির পার্থক্য ডেলি অর্থাৎ এইচ নিউ হবে। এই অবস্থায় এই যে শক্তির পার্থক্য, দুইটা শক্তির পার্থক্য হলো, তখন এই পাঁচটা অরবিটালকে অর্থাৎ দুইটা ভাগে বিভক্ত হয়ে গেল, তখন এই দুইটাকে বলা হয় নন ডিজেনারেট অবস্থা। এই দুটো ভাগে বিভক্ত হয়ে যাওয়ার যখন হয়ে যাবে তখন এই যে অবস্থান্তর মৌলের যে বিজোড় ইলেকট্রন আছে, এই বিজোড় ইলেকট্রন দৃশ্যমানের কিছু বর্ণ শোষণ করবে, দৃশ্যমানের কিছু বর্ণ শোষণ করবে, আর এই দৃশ্যমানের যে বর্ণ শোষণ করবে এটার সম্পূরক বর্ণ এ বিকিরণ করবে। অর্থাৎ সম্পূরক বর্ণ বলতে মনে করি ছয়টা বর্ণ শোষণ করলো, একটা বর্ণ শোষণ করে নাই, তাহলে ছয়টা বর্ণের সম্পূরক বর্ণ হবে ওই একটি বর্ণ। যেমন আমরা গাছের পাতা সবুজ দেখি, তাহলে সবুজ আলো ছাড়া ছয়টা বর্ণই শোষণ করে নিয়েছে, এই সবুজটা বিকিরণ করছে, তখন গাছের পাতা এই সবুজ দেখায়। ঠিক এক্ষেত্রে যে বর্ণগুলো শোষণ করবে সেটা ছাড়া যেটা শোষণ করে না, এই শোষণ করে না যে বর্ণগুলো, সেই বর্ণ একত্রে মিলে একটি বর্ণ দিবে, ওই একটি বর্ণ বলা হয়, ওই একটি বর্ণকে বলা হয় সম্পূরক বর্ণ, আর এই বর্ণটা বিকিরণ করবে। তাহলে আমি এই বিষয়টা আবার বলি, অবস্থান্তর মৌলের ইলেকট্রন বিন্যাস হতে দেখা যায় এ ডি অরবিটালে ইলেকট্রন প্রবেশ করে ডিজেনারেট অবস্থায় থাকে, অর্থাৎ সমশক্তি সম্পন্ন অবস্থায় থাকে। এই অবস্থায় যখন অর্থাৎ ডি অরবিটালের নিকট যখন লিগ্যান্ডের ইলেকট্রন উপস্থিত হয় তখন লিগ্যান্ডের ইলেকট্রন আর এই ডি অরবিটালের ইলেকট্রন পরস্পরকে বিকর্ষণ করে এটা দুইটা ভাগে বিভক্ত হয়ে যায়, তিনটা নিম্ন শক্তি সম্পন্ন, দুইটা উচ্চ শক্তি সম্পন্ন, এবং এদের মধ্যে শক্তির পার্থক্য হয় ডেলি অর্থাৎ এইচ নিউ, এবং এই শক্তির পার্থক্য যেটা আছে এটা আবার দৃশ্যমানের মধ্যে পড়ে। ফলে এই অবস্থায় অবস্থান্তর মৌলের যে বিজোড় ইলেকট্রন আছে, এই বিজোড় ইলেকট্রন দৃশ্যমানের কিছু বর্ণ শোষণ করবে, আর যেটা এ শোষণ করে এর সম্পূরক বর্ণ সে বিকিরণ করবে, আর সম্পূরক বর্ণ মিলে একটি বর্ণ হবে, তখন ওই আয়নটা বা ওই যৌগটা ওই বর্ণের দেখা যাবে। তাই আমরা বলতে পারি অবস্থান্তর মৌলগুলো রঙিন যৌগ গঠন করে। যেমন এক্ষেত্রে এর আগে আমি বলছিলাম এই যে অ্যামোনিয়া, স্ট্রং লিগ্যান্ড। স্ট্রং লিগ্যান্ড হওয়ার ফলে এই যে ছয়টা ডি অরবিটালে আয়রনের ছয়টা ইলেকট্রন আছে, এই ছয়টা ইলেকট্রন প্রথমে এইটা নিম্ন শক্তি সম্পন্ন যে তিনটা অরবিটাল আছে সেই অরবিটাল যাবে। অর্থাৎ এক্ষেত্রে হুন্ডের নিয়ম আর মানবে না, প্রথমে এই তিনটা অরবিটালের মধ্যে যাবে এবং এই তিনটা অরবিটালে যখন যাবে তখন অবশ্য হুন্ডের নিয়ম মানবে। ঠিক অনুরূপভাবে যখন এখানে যাবে তখনও হুন্ডের নিয়ম মানবে। যেহেতু এটা স্ট্রং লিগ্যান্ড, তাহলে এক্ষেত্রে নিম্ন শক্তি স্তরে ইলেকট্রনগুলো যাবে। যদি এক্ষেত্রে আরো দুটো ইলেকট্রন থাকতো তখন এখানে একটা যেত, এখানে একটা যেত। এখন আমরা আসি অন্য একটা যৌগ, hexa chloro iron two ion. এক্ষেত্রে আয়রনের ডি অরবিটালে ছয়টা ইলেকট্রন আছে, আর যেহেতু এক্ষেত্রে ক্লোরিন দুর্বল লিগ্যান্ড, আর দুর্বল লিগ্যান্ড হওয়ার কারণে যদিও এটার মধ্যে শক্তির পার্থক্য আছে, তখন এই পাঁচটা অরবিটালের মধ্যে ইলেকট্রন যাবে হুন্ডের নিয়ম অনুসারে, অর্থাৎ এইভাবে ইলেকট্রনগুলো যাবে। তাহলে আমরা বুঝতে পারলাম রঙিন যৌগ গঠন করলেও স্ট্রং লিগ্যান্ড এবং উইক লিগ্যান্ডের ক্ষেত্রে এই যে শক্তির যে পার্থক্য আছে, টি টু জি এবং ইজি অরবিটালে যখন ইলেকট্রন যাবে তখন ভিন্নভাবে যাবে। স্ট্রং লিগ্যান্ড থাকলে একরকম যাবে, উইক লিগ্যান্ড থাকলে আরেক রকমভাবে যাবে। তাহলে আজকে আমরা অবস্থান্তর মৌলসমূহের চারটা বৈশিষ্ট্য শিখলাম। পরবর্তী ক্লাসে আমরা যে চৌম্বক ধর্ম আছে ওইটা শিখব। তাহলে আজকে এ পর্যন্ত।